আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আমার birthday vlog নিয়ে আসলাম। তো এদিকে কেকটা হলো টেস্টি ট্রিট থেকে নেওয়া। টেস্টি ট্রিটে কেক আমার অনেক মজা লাগে। তো এদিকে আমরা একটু ছবি তুলে নিয়েছিলাম কেকটার সাথে। তো এদিকে আমার বোন আমাকে এসে হচ্ছে গিফট দিয়ে গেল। তো এদিকে আমরা এখন কেক কাটবো। তো অনেক মজা লাগছে। আর আমার ভাইয়া তো একবার ভয়ই পাচ্ছে, কারণ আগুন দেখলে এমন ভয় পায়। তো তারপর হচ্ছে আগুনটাও নিভে গেল। তো আমরা হচ্ছে সবাই মিলে হাততালি দিলাম আর লাইট জ্বালানো হলো। তো তারপর আমরা এখন কেক কাটতেছি। তো আবার লাইট বন্ধ করলো।
Birthday to you. Happy birthday to you.
তো তারপর হচ্ছে আমরা কেকটা কেটে ফেলছি।
Happy birthday, happy birthday, happy birthday, Kaynat.
আর আমার ভাই তো হাত দিয়ে দিচ্ছে কেকে, কারণ ও এত Cake পাগল। তো তার জন্য এখন আমরা সবাই খাচ্ছিলাম। তো এগুলি ক্যান্ডেলসগুলো ফু দেওয়া হচ্ছিলো। তো এখন আমি সবাইকে খাওয়াই দিব, আমার ভাইয়াকে, আমার বোনকে, মাকে, আবার হচ্ছে আমার জায়ানকে। তো এদিকে আমার মা আমাকে খাওয়াই দিচ্ছিল। তো কেকটা এত মজা ছিল, আমার ভাইয়া তো চকলেটটা উঠায় খেয়েও ফেলছিল। তো এদিকে আমরা একটু পরে গিফটগুলো খুলবো, সেটাও আপনারা দেখতে পাবেন। তো এদিকে আমি এখন গিফট খুলছি। এটা হচ্ছে দিচ্ছে বাবা একটা এলসা ফ্রোজেন পুতুল। আর এটার মধ্যে অনেক স্পেশাল একটা গিফট আছে। এটার মধ্যে আছে হচ্ছে একটা নতুন মামপট। তো ওইটা আমার এত পছন্দ হয়েছিল। তো দেখেন কি সুন্দর, আমি শুনে বলছি বিউটিফুল। তো এই কালারটা আমার অনেক পছন্দ ছিল। আমার কালার পছন্দ দেখে এই কালারটাই দিয়েছিল। তো আমি এখন দ্বিতীয় গিফটটা খুলতেছি। তো এদিকে হচ্ছে হ্যাপি বার্থডে কায়নাত লেখা ছিল। তো এটা খুলে দেখি যে একটা সুন্দর ডোরেমন ঘড়ি। তো এটা আমি আমার বাসায় লেগে রাখবো, অনেক সুন্দর এটা। তো ভাবলাম যে আমার ঘরে লাগালে কেমন হয়। তো তারপর দেখো কি সুন্দর, আমার ভাইয়া তো নেওয়ার জন্য একদম কান্নাকাটি করছিল। আর এখানে কি আছে এটা দেখার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। তো এখানে এটা হচ্ছে খুলে দেখি যে এটার মধ্যে একটা পেন্সিল আর হচ্ছে অনেকগুলো ব্যান্ড আর হচ্ছে দুইটা ক্লিপ রেড কালার। তো এইদিকে গিফটগুলো সবগুলো একবার দেখাচ্ছি। তো গতকাল আমরা ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে অনেক ছবি তুলছি আমি, মা, আবার আমার ভাইয়াও ছিল, কিন্তু ও ছবি তুলতে চাচ্ছিল না। তো এদিকে আমার বোন ছিল, ওই সব ছবি তুলে দিয়েছিল। এদিকে আমি আর মা অনেক ছবি তুলেছি।
আর এদিকে হচ্ছে এত হচ্ছিল যে আমি তাকাতেই পারছিলাম না। আর তারপর রাতেই বেলা আমরা সবাই চাইনিজ খেলাম, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর হচ্ছে চিকেন। তো এদিকে আমি আর আমার বোন মিলে অনেক ফ্রাইড রাইস খেয়ে ফেলেছিলাম যে আমাদের পেট লোড হয়ে গেছিলো। তো সবাইকে শুভ সন্ধ্যা।